লাঞ্চ বা ডিনারে যদি ভাত খেতে একদম ইচ্ছা না করে, এক পাকে কম মশলায় এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। আমার ও তোমাদের দাদার খুবই প্রিয় একটা রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যখন কোনো কিছু খেতে মন চায় না তখন এক পাকে আমি এভাবেই তৈরি করে নিই খুবই কম সময়ে। রেসিপিটি তৈরি করার জন্য ডিম সেদ্ধ করে নিতে হবে। তো চুলোর ওপর আমি তিনটি ডিম সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার একটা নির্দিষ্ট বাটির মাপ করে এক বাটি মতো চাল নিয়েছি। এই চালটা কোনো বাসমতি বা বিরিয়ানির চাল নয়, এটা রেগুলার যে আমরা ভাত খাওয়ার জন্য ইউজ করি সেই চালটাই আমি নিয়েছি। জলের মধ্যে চালটা দিয়ে দেওয়ার পর ভিজিয়ে রেখে দিতে হবে কিছু সময়ের জন্য, তাহলে অল্প সময়ে রান্নাটি হয়ে যাবে। এবার দেখে নিতে হবে ডিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের চুলো থেকে সরিয়ে রেখে দিলাম। এবার ওই চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার চামচ সাদা তেল। তেলে দিয়েছি অল্প একটু নুন আর অল্প একটু হলুদ। নুন আর হলুদটা অবশ্যই অ্যাড করবে। তারপর অ্যাড করে দেবে কিছু ফুলকপির টুকরো আর তিনটি আলু এভাবে অর্ধেক করে কেটে নিয়ে অ্যাড করেছি। আলু আর ফুলকপির টুকরোটা একটু বড় সাইজ করে রেখে দেবে, তাহলে এই যে রেসিপিটা আমরা তৈরি করব সেটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। একটু সময় নিয়ে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর আলু আর ফুলকপি প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধও করে নিতে হবে। তো আমি ভালো করে সেদ্ধও করে নিয়েছি। এখন এটা তুলে রেখে দিচ্ছি। এই কড়াইয়ে আর কোনো তেল অ্যাড করিনি, আগে যে তেলটা একটু রয়ে গেছে তার মধ্যে অ্যাড করে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি আর হাফ চামচ মতো আদা রসুন বাটা। পেঁয়াজের কালার যতক্ষণ না লালচে হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। পেঁয়াজ ও আদা রসুনের কালার চেঞ্জ হয়ে গেছে। আগে যে চাল আমরা ভিজিয়ে রেখেছিলাম জল ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তারপর এই চাল কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে অ্যাড করে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো। এই মশলাটুকু অবশ্যই অ্যাড করতে হবে। এই মশলা অ্যাড করার পর চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। চাল একটু মশলার সঙ্গে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই সময় এক চামচ মতো ঘি অ্যাড করতে হবে। ঘি অথবা বাটার যেটাই হাতের কাছে থাকবে অবশ্যই অ্যাড করবে, তাহলে এটা খেতে খুবই ভালো হবে। অল্প এক চামচ মতো অ্যাড করেছি। তারপর খুব ভালো করে এক মিনিট ধরে আবারও কষিয়ে নিয়েছি। এবার যে বাটির মাপ করে চাল নিয়েছিলাম সেই বাটির দুই বাটি জল অ্যাড করে দিচ্ছি। এটা নর্মাল জল অ্যাড করেছি, তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলোর আঁচ বাড়িয়ে দিয়ে তিন মিনিট মতো রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে আমি তিন মিনিট রান্না করে নিচ্ছি। ততক্ষণ ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমের মধ্যে অল্প একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে ভেজে নেবে, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ডিমগুলো অ্যাড করেছি আর এভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি ঠিক লালচে করে ভেজে নিয়েছি। এবার সাইডে রেখে দিতে হবে। এবার আমি তিন মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি আর এই সময় অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু ও ফুলকপি। অবশ্যই এই সময় আলু ফুলকপি অ্যাড করতে হবে। তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, মানে নিচের চাল উপরের দিকে করে নিতে হবে। তারপর চুলোর আঁচ একদম কম রেখে ঢাকা দিয়ে দিতে হবে আর এক মিনিট রান্না করে নিতে হবে।
এক মিনিট পর আবারও ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম তেল ওপরে চলে এসেছে। এই সময় স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে আর অল্প একটু গরম মশলা। এবার দুটি বড় সাইজের টমেটো এইভাবে বীজ ফেলে দিয়ে আমি কেটে নিয়েছি আর সেটা অ্যাড করে দিলাম। আর চারটি গোটা লঙ্কা অ্যাড করেছি।
লঙ্কাগুলো।
না কেটেই এইভাবে গোটাই অ্যাড করবে, তাহলে রেসিপিটি খেতে খুবই ভালো হবে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমগুলো এইভাবে উপরে রেখে দিতে হবে আর এরই সঙ্গে সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার কম আঁচে পাঁচ মিনিট রান্না করে নেব আর মাঝে মধ্যে একবার করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদের আমি পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সমস্ত কিছু কুক হয়ে গেছে, চালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কোনো কিছু ভেঙে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। যে কোনো সময় ঝটপট রেডি করে নিতে পারবে এরকম একটা সহজ রেসিপি শেয়ার করলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আজকের এই রেসিপিটি না পোলাও না biriyani, কিন্তু খেতে পোলাও বিরিয়ানিকেও হার মানাবে। কম মশলায় খুবই টেস্টি খাবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে। আর কে কে এইভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো এইভাবেই বানাই, যখন মন চায় কিছু ভালো খেতে তখন এটাই খেয়ে নিই। খুবই টেস্টি, অবশ্যই ট্রাই করে দেখবে।